এই কথা খুব ভালো করে মনে রাখবেন। বিগত ফ্যাসিবাদী স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার, স্বৈরাচারী যুগের নব্য ফেরাউন, ভিনদেশি ক্রীড়নক, ভারতের কৃতদাসী, এই আওয়ামী দুঃশাসনের সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় জুলুম যেটা ছিল সেটা হলো এই, তারা কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি না করবার প্রতিশ্রুতি দিয়ে মদিনা সনদ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবার অঙ্গীকার করে ক্ষমতায় আসবার পর বারবার তারা আল কোরআনের রাজনীতি বন্ধ করবার পায়তারা চালিয়েছে। যারা ইসলামী সমাজ ব্যবস্থার কথা বলে, যারা ইসলামী রাজনীতির কথা বলে, তাদের টুটি চেপে ধরবার চেষ্টা করেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে, সর্বাগ্রে রক্ত যারা দিয়েছে, তারা হলো হেফাজতে ইসলামের শাপলা চত্বরের বীর শহীদানরা। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দ্বিতীয়ত যারা রক্ত দিয়েছে তারা 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ কর্মীরা। তৃতীয়ত যারা রক্ত দিয়েছে তারা জুলাই আগস্টের 2000 বিপ্লবীরা। কাজেই মনে রাখতে হবে, শাহাদাতের যে রক্তের নজরানা আল্লাহর জমিনে দেওয়া হয়েছে, তার সবচেয়ে বেশি রক্ত গিয়েছে দেশে ইসলামপন্থীদের, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে আল্লাহ নবীর সৈনিকেরা, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা। সুতরাং এই আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশে যদি কেউ ইসলামী রাজনীতির ব্যাপারে, ইসলাম কায়েমের আন্দোলনের ব্যাপারে কোন ধরনের কটূক্তি করবার দুঃসাহস দেখায়, তার জিভ টেনে ছিঁড়ে ফেলতে হবে। তালিমে হিকমত, এটা ছিল তৃতীয় কর্মসূচি। আজ বর্তমানে এই তালিমে হিকমতের জন্যই দাওয়াত এবং তাবলীগের মেহনত সহিহ নাহাজের উপর জারি থাকতে হবে। তালিমে হিকমতের উদ্দেশ্যেই মজলিসে দাওয়াতুল হকের কাজ চালু থাকতে হবে। আর এই তালিমে হিকমতের বিশাল একটা অধ্যায়ের জন্যই ইসলামী রাজনীতির চর্চা থাকতে হবে। ওলামায়ে কেরামকে বলবো, প্রত্যেকটা মেহনতের জন্য যেভাবে মাদ্রাসাগুলো তার ফারেগিনদের মধ্য থেকে মেহনত করনেওয়ালা সাথী তৈরি করেন, ঠিক একইভাবে মেধাবী আলেমদের মধ্য থেকে প্রতি বছর অন্তত কিছু আলেম আপনারা ইসলামী রাজনীতির জন্য তৈরি করেন। যদি সেটা আমরা করতে না পারি, জাতিকে নেতৃত্ব আমরা দিতে পারবো না। সেটা যদি আমরা করতে না পারি, আল্লাহর পয়গম্বরের আদর্শের সমাজ আমরা করতে পারবো না। মোহতারাম হাজিরিন, আখেরি পয়গাম, নবীর সর্বশেষ কর্মসূচি হলো ওয়ায়ুজাক্কিহিম, তাজকিয়া। তাজকিয়া নিয়ে লম্বা আলোচনা নাই, শুধু একটা কথা। তাজকিয়ার অর্থ আমরা শুনি আত্মশুদ্ধি। আসলে প্রকৃত তাজকিয়া কাকে বলা হয়? প্রকৃত তাজকিয়া হলো ওই যে চার দফা কর্মসূচি। 1 নম্বর ছিল কোরআনের তেলাওয়াত, 2 নম্বর ছিল তালিমে কিতাব, 3 নম্বর ছিল তালিমে হিকমত। অর্থাৎ 1 নম্বর কোরআন তেলাওয়াত করা, 2 নম্বর কোরআনের মর্ম বুঝানো, 3 নম্বর হলো কোরআনের আমলি মস্ক করা, কোরআনকে প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে বাস্তবায়ন করা, আর 4 নম্বর হলো শুধু আমলের মধ্যে বাস্তবায়ন করেই কোরআনের প্রতি মুমিনের দায়িত্ব ক্ষান্ত হয় না, বরং সর্বশেষ দায়িত্ব হলো যেই কোরআনকে তুমি তেলাওয়াত করলা, যেই কোরআন তালিমের মাধ্যমে তুমি তার অর্থ মর্ম ব্যাখ্যা বুঝলা, তালিমে হিকমতের মাধ্যমে যেই কোরআনকে তুমি আমলে পরিণত করলা, এবার তাজকিয়ার মাধ্যমে সেই কোরআনকে তুমি তোমার আখলাক এবং চরিত্রে পরিণত করো।